দুই বর্ণ বিশিষ্ট স্বরচিহ্নবিহীন শব্দ। ব রসই বই। অ ল বল। ব দন্ত ন বন। ব বয়শূন্য র বর। ব বয়শূন্য র বর। দ রসই দই। ক ল কল। ঘ বয়শূন্য র ঘর। বর্গীয় জ ল জ।
আসসালামু আলাইকুম। আপনার সন্তানের গৃহশিক্ষক ডিজিটাল লার্নিং পেন সর্বশেষ আপডেট 20টি ডিজিটাল বইয়ের চমৎকার প্যাকেজ নিয়ে আজকে আমরা কথা বলবো। এটা হচ্ছে সর্বশেষ আপডেট ডিজিটাল লার্নিং পেনের কলমটি। এই কলমটি খুবই স্ট্রং। চলো বন্ধুরা, এই লার্নিং পেন প্যাকেজের সাথে কি কি বই তোমরা পাবে সবগুলো বই আমরা এক এক করে দেখব। একটি চার্জার, এক বছরের ওয়ারেন্টি কার্ড, একটি ডিজিটাল কলম, সেই সাথে 20টি ডিজিটাল বই, বাংলা, আরবি, বার্ডস, 10টি সূরা, এসো অঙ্ক শিখি, animals, fruits, vegetable, fish, home, human body, my family, মজার ছড়া, ট্রাফিক চিহ্নাবলী, action verb, job and our helpers, opposite word, timing, rhymes. তারপর আছে এবিসি ইংলিশ। টোটাল এই 20টি ডিজিটাল বই আর একটি ডিজিটাল লার্নিং পেন ও একটি ব্যাগ সহকারে প্যাকেজের মূল্য হচ্ছে 4000 টাকা। তবে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, গ্রাম হোক, থানা হোক বা জেলা হোক, যে কোনো প্রান্তেই আমরা আপনার ঠিকানা অনুযায়ী পৌঁছা দেব। সম্পূর্ণ টাকা পার্সেলটি রিসিভ করে পেমেন্ট করতে পারবেন। প্রাইস পড়বে 3500 টাকা। অ্যাডভান্স কোনো টাকা দিতে হবে না। পার্সেলটি যখন রিসিভ করবেন তখন ডেলিভারি বয়কে পার্সেলটি রিসিভ করে ওর হাতে টাকাটা দিয়ে দিবেন। আপনার সোনামণি শিখবে আনন্দের মাধ্যমে। চলো বন্ধুরা, লার্নিং পেনটা কীভাবে ইউজ করবে।
আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, তোমরা কেমন আছো? লার্নিং পেন সোনামণির বাংলা পড়া।
অ আ রস্য ই। ব্যঞ্জন বর্ণ 39টি বারবার পড়ো। ক ক খ খ গ গ গ গ গ গ ঙ চ চ চ ছ ছ জ জ ঝ
ঝ
ইয় ই ট ট ঠ
ইয় ট ঠ
ড
ড
ড ঢ
ঢ
মূর্ধন্য ন
মূর্ধন্য ন
মূর্ধন্য ন ত
ত
ত থ
থ
থ দ
দ
ধ দন্ত ন প
দ প
ফ
ফ
ব
ব
ব ভ
ভ
ম
ম
অন্তস্থ জ
অন্তস্থ জ
র
র
ল
ল
ল তালব্য স
তালব্য স
মূর্ধন্য স
মূর্ধন্য স
দন্ত স
দন্ত স
হ
হ
ডয়বিন্দু র
ডয়বিন্দু র
ঢয়বিন্দু হ্র
ঢয়বিন্দু র
অন্তস্থ অ
অন্তস্থ অ খণ্ডত
খণ্ডত অনুস্বার
অনুস্বার
বিসর্গ
বিসর্গ
চন্দ্রবিন্দু
চন্দ্রবিন্দু
চন্দ্রবিন্দু।
চ
বাংলা ব্যঞ্জন বর্ণ 39টি। এই 39টি ব্যঞ্জন বর্ণের মধ্যে আমরা 25টি পাই স্পর্শ বর্ণ, অর্থাৎ কোনো না কোনো জায়গায় স্পর্শ যদি না হয়, অর্থাৎ স্পর্শ করতে গেলে দুটো স্থান দরকার হয়। এই 25টা বর্ণ উচ্চারণের সময় কোনো একটা জায়গায় এরা মিলে। আমরা 25টাকে 5 5 করে যদি ভাগ করি তাহলে 5টা বর্গ পাই। ক বর্গ যেটি পাই তার বর্ণগুলি বলছি:
ক
ক
ক
ক
ক
ক
ক
ক
খ
খ
খ
খ
খ
খ
খ
খ
গ
গ
গ
গ
গ
গ
গ
গ
ঘ
ঘ
ঘ
ঘ
ঙ
ঙ
ঙ
ঙ ঙ।
ঙ ক খ গ ঘ ঙ এই বর্ণগুলো উচ্চারণের সময় আমরা দেখি যে কণ্ঠে একটা মিলন ঘটেছে, অর্থাৎ কণ্ঠনালীর এখানে একটা মিলন ঘটে। এটা যদি না হয়, একসাথে যদি না মেলে, তাহলে ক খ এই ধ্বনিগুলো উচ্চারণ করা যায় না। এজন্য এই 5টা বর্ণকে আমরা বলি কণ্ঠবর্ণ। তার মধ্যে ও যেটা, সেটাকে অনেকে উমো বলে বা নানা কিছু বলে। আসলে এটা ও কণ্ঠবর্ণ, তার সাথে নাসিক্য বর্ণ, অর্থাৎ একটু নাকের একটু মিশ্রণ, কথা একটু নেজাল টোন আসছে এখানে। তাহলে ক থেকে উ পর্যন্ত এটা হলো কণ্ঠবর্ণ।
ক
ক
খ
খ
গ
গ
ঘ
ঘ
ঙ
ঙ
চ
চ
ছ
ছ
বর্গীয় জ
বর্গীয় জ
ঝ
ঝ
ইয়
ইয়
ট
ট
ঠ
ঠ
ড
ড
ঢ
ঢ
মূর্ধন্য
মূর্ধন্য
ত
ত
থ
থ
দ
দ ধ
ধ দন্ত ন
দন্ত ন
প
প
ফ
ফ
ব
ব
ভ
ভ
ম
ম
অন্তস্থ জ
অন্তস্থ জ
বৈষণ্য র
বয়শূন্য র
ল
ল
তালবস্য
তালবস্য
মূর্ধন্য স
মূর্ধন্য স
দন্ত স
দন্ত স
হ
হ
ডয় শূন্য র
ডয় শূন্য র
ঢয় শূন্য র
ঢয় শূন্য র
অন্তস্থ
অন্তস্থ অ
খণ্ডত্ব
খণ্ডত্ব
অনুস্বার
অনুস্বার
বিসর্গ
বিসর্গ
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু।
ক
ক ক কতে কলা, কতে কতে কলম,
কলম দিয়ে কিতাব লিখি,
কলম দিয়ে কিতাব লিখি,
কলম দিয়ে কিতাব লিখি,
কলম দিয়ে কিতাব লিখি,
আঁকা আঁকি করতে শিখি।
খ খ
খ খ
খ খতে
খতে
খেজুর, খতে খরগোশ,
গ গ
গ গ
গতে গাড়ি, গতে গীবত,
গীবতকারী ভয়ঙ্কর,
গীবতকারী ভয়ঙ্কর,
গীবতকারী ভয়ঙ্কর,
গীবতকারী ভয়ঙ্কর,
ঝগড়া বাঁধায় পরস্পর।
ঝগড়া।
ঘ ঘ,
ঘ
ঘতে ঘড়ি। ঘতে ঘর।
ঘড়ি দেখে সময় জানি,
ঘড়ি দেখে সময় জানি।
ঘড়ি দেখে সময় জানি,
ঘড়ি দেখে সময় জানি।
গ্রহণ করি আহার পানি।
ব্যাঙ। ব্যাঙ। ওতে রংধনু।
রংধনুতে রঙের মেলা,
রংধনুতে রঙের মেলা।
রংধনুতে রঙের মেলা,
রংধনুতে রঙের মেলা।
সাতটি রূপে করছে খেলা। চ,
চতে চশমা। চতে চাঁদ।
চাঁদ উঠেছে কাল যে ঈদ,
চাঁদ উঠেছে কাল যে ঈদ।
চাঁদ উঠেছে কাল যে ঈদ,
চাঁদ উঠেছে কাল যে ঈদ।
খোকা খুকুর নেই যে নিদ, ছ, ছ,
খোকা। ছ, ছ।
ছতে
ছতে
ছাতা। ছতে ছবি।
ছতে ছবি।
ছবি আঁকি রং তুলিতে,
ছবি আঁকি রং তুলিতে।
ছবি আঁকি রং তুলিতে,
ছবি আঁকি রং তুলিতে।
স্মৃতি হয়ে থাক ঝুলিতে। জ,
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 জাহাজ।
জাহাজ।
বর্গীয় জ।
বর্গীয় জ।
বর্গীয় জতে জান্নাত।
বর্গীয় জতে জান্নাত।
জান্নাতীরা থাকবে সুখে,
জান্নাতীরা থাকবে সুখে।
জান্নাতীরা থাকবে সুখে,
জান্নাতীরা থাকবে সুখে।
জাহান্নামীরা কাঁদবে দুঃখে,
জাহান্নামীরা কাঁদবে দুঃখে।
ঝ, ঝ,
ঝ,
ঝতে ঝড়। ঝতে
ঝতে
ঝর্ণা।
ঝর্ণা নামে পাহাড় বেয়ে,
ঝর্ণা নামে পাহাড় বেয়ে।
ঝর্ণা নামে পাহাড় বেয়ে,
ঝর্ণা নামে পাহাড় বেয়ে।
আল্লাহ নামের গজল গেয়ে।
আল্লাহ।
ইয়ো,
ইয়ো।
ইয়তে মিও। ছতে ছ বর্গীয় জ। ইয়তে মিয়া। ইয়তে মিও।
ইয়তে মিও।
ইয়তে তে ট।
ট।
টতে টিয়া। টতে
টতে
টাকা। টতে ঠতে কাঁঠাল।
ঠতে কাঁঠাল।
ঠতে ঠতে ঠোঁট। ড। ডতে ডি। ড।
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 ডতে
ডতে
ডাব।
ঢ।
ঢ।
ঢতে ঢোল। ঢতে
ঢতে
ঢাকনা। ঢতে মূর্ধন্য নতে হরিণ। মূর্ধন্য নতে মণি।
মূর্ধন্য নতে মণি।
ত।
ত।
ততে তিমি। ততে তিমি। ততে তওবা।
ততে
থ।
থ।
থতে থলে। থতে
থতে
থালা।
দ।
দ।
দতে দোয়েল। দতে দান।
দতে দান।
ধ।
ধতে ধনু। ধতে ধ্বনি।
ধতে
দন্ত ন।
নতে নৌকা। নতে নৌকা। দন্ত নতে নবী।
প।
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 পতে পাখি।
পতে
পর। পর।
ফ।
ফতে ফুল। ফতে ফজর।
ব।
বতে বক। বতে বাইতুল্লাহ। বতে বাইতুল্লাহ। ভতে ভরসা। ভতে ভতে ভালুক।
ভ।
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 ম।
ম। মতে ময়ূর। মতে মিনার। মতে মিনার।
মতে।
অন্তস্থ জতে জাকাত। অন্তস্থ জতে জাতা।
র।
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 বয়শূন্য রতে রংধনু। বয়শূন্য রতে রহমত। বয়শূন্য রতে রহমত।
রহমতের ল।
লতে লাটিম। লতে লাট। লতে লাউহে মাহফুজ।
তালব্য স।
তালব্য শতে শাপলা। তালব্য শতে শহীদ।
মূর্ধন্য স।
মূর্ধন্য শতে ষাঁড়। মূর্ধন্য শতে ষড়ঋতু। মূর্ধন্য শতে
দন্ত স।
দন্ত শতে সিংহ। দন্ত শতে সত্য।
হ।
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 হতে হাঁস। হতে হাদিস।
হতে হাদি।
ডয় বিন্দু র।
ডয় বিন্দু র।
ড।
ডয় শূন্য রতে বিড়াল। ডয় শূন্য রতে ঝড়।
ঢয় বিন্দু হ্র।
ঢয় বিন্দু র।
ঢয় শূন্য রতে
ঢয় শূন্য রতে
আষাঢ়।
অন্তস্থ অ।
অন্তস্থ অ।
অন্ত্যেষ্টিয়তে আয়না। অন্ত্যেষ্টিয়তে ভয়।
খণ্ডত।
খণ্ডত।
খণ্ডততে মৎস্য। খণ্ডততে মহৎ।
খণ্ডততে মহৎ।
বাচ্চারা।
অনুস্বার।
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 অনুস্বর এ শিং, অনুস্বরে শঙ্খ,
অনুস্বরে শঙ্খ।
সংখ্যা দিয়ে অঙ্ক। বিসর্গ,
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 বিসর্গ, চন্দ্রবিন্দু,
বিসর্গ। চন্দ্রবিন্দু,
চন্দ্রবিন্দুতে কাঁঠাল,
চন্দ্রবিন্দুতে কাঁঠাল,
চন্দ্রবিন্দুতে
চন্দ্রবিন্দুতে চাঁদ।
চাঁদ।